হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো প্রিয় ভিউয়ার্সরা, আজ আমি আপনাদের সামনে অসংখ্য পুরাতন ফোন নিয়ে কথা বলবো। আজ আমি আপনাদের সামনে কিছু বটম ফোন পুরাতন সম্পর্কে কথা বলবো। এই ফোনগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন খুব কম দামে এবং ওয়ালটন, উইনস্টার, ম্যাক্সিমাস, নোকিয়া, স্যামসাং সহ সকল ব্র্যান্ডের পুরাতন নতুন ফোন আমার কাছে পাওয়া যায়। তো আজ আমি আপনাদের ভিডিওতে শেয়ার করছি কিছু পুরাতন ফোন সম্পর্কে। এই যে আমার হাতে দেখছেন অসংখ্য পুরাতন ফোন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই পুরাতন ফোনগুলো আপনারা খুব কম দামে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন viewers. Winstar two point four inch, Winstar one point seven seven, Discover G D L, প্রত্যেকটি two point four, two point eight প্রত্যেকটা সাইজ রয়েছে আমার কাছে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই মোবাইল পুরাতন মোবাইলগুলো সংগ্রহ করতে পারেন। পাশাপাশি পুরাতনের পাশাপাশি নতুন প্রোডাক্টও আমার কাছে রয়েছে, যা আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই যে আপনারা দেখছেন অসংখ্য পুরাতন বটম ফোন রয়েছে। পাশাপাশি আপনারা পুরাতন সেকেন্ড হ্যান্ড যদি স্মার্টফোনও নিতে চান, তাও আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ অনেক ভালো দামে আমি আপনাদেরকে পার্সেলগুলো দিতে পারবো। মোবাইল ফোন থেকে শুরু করে যাবতীয় ব্লুটুথ স্পিকার প্রত্যেকটি আইটেম আমার কাছে রয়েছে। তো আজকের ভিডিওর মূল টপিকসটি হলো পুরাতন বটম ফোন নিয়ে কথা বলা, যা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা বালুডাঙ্গা বাস টার্মিনাল, হাই স্কুলের সামনে, কাঁচা বাজার সংলগ্ন Hannan Electronics. আপনারা সবাই যোগাযোগ করবেন। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে আমার দোকান পর্যন্ত চলে আসবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।